দর্শক, ইতিমধ্যেই আজকের একটি ভিডিও আপনারা দেখেছেন শিউরে ওঠার মতন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, চলন্ত ট্রেন থেকে মতিউরকে ফেলে দেওয়ার পেছনে আসল রহস্য কি? নর্মালি জানা হচ্ছে যে মতিউর মোবাইল চুরি করেছিল এবং সেজন্যই তাহাকে ট্রেন থেকে ফেলে দেওয়া হয়েছে। ঘটনা কি আসলে সত্য নাকি এর পেছনে আছে অন্য কোনো কারণ? চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
দর্শক, ইতিমধ্যেই আজকের একটি ভিডিও আপনারা দেখেছেন শিউরে ওঠার মতন একটা দৃশ্য, ভয়াল দৃশ্য। আমি কিছুক্ষণ দেখেছি, মানে চমকে দেওয়ার মতন। প্রথমে বোঝা যাচ্ছিল না, মনে হচ্ছিল যে না, লোকটা বোধহয় ট্রেন থেকে পড়ে গেলেও মানে সে বাঁচার চেষ্টা করছে, কেউ হয়তো টেনে তুলবে না। তাকে ক্রমাগতভাবে ঠেলতে ঠেলতে এক পর্যায়ে সে পড়ে যায় এবং মানে অদৃশ্য হয়ে যায় ট্রেনের নিচে। এবং যেভাবে সে ঢুকে গেল ট্রেনের, চলন্ত ট্রেনের নিচে, তাতে তার তো রীতিমতো একেবারে মানে ছিন্ন ভিন্ন হয়ে যাওয়ার কথা। কিন্তু না দর্শক, শেষ পর্যন্ত ছিন্ন ভিন্ন হয়নি, গুরুতর আহত হয়েছে, বেঁচে গেছে সে। এটা একটা অলৌকিক ঘটনা, অলৌকিকভাবে বেঁচে যাওয়ার কাহিনী বলতে পারেন। প্রথম আলোর রিপোর্টে বলা হচ্ছে, ট্রেনের দরজার বাইরে ঝুলে রয়েছেন এক ব্যক্তি, কিন্তু ট্রেনের ভেতর থেকে কেউ তার হাত ধরে রেখেছেন। প্রাণে বাঁচার জন্য আর্তনাদ করছিলেন লোকটি। এক পর্যায়ে ভেতর থেকে হাত ছেড়ে দিলে লোকটিকে রেল লাইনে পড়ে যেতে দেখা যায়। এই ঘটনার পঁয়ত্রিশ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়ার মতন ঘটনা। খোঁজ নিয়ে জানা গেছে, ঘটনাটি ঘটেছে গতকাল রোববার বেলা একটার দিকে বগুড়ার আদমদিঘি উপজেলার নসরতপুর রেল স্টেশন এলাকায়। ভুক্তভোগী ওই ব্যক্তির নাম মতিউর রহমান। তিনি নওগাঁর রানীনগর উপজেলার পাড়ইল গ্রামের বাসিন্দা। বর্তমানে তিনি গুরুতর আহত অবস্থায় বগুড়ার একটি ক্লিনিকে চিকিৎসাধীন। পারিবারিক সূত্র বলছে, মতিউর রহমান একজন আদম ব্যবসায়ী। তার মাধ্যমে দুই বছর আগে সজীব নামের এক যুবক সৌদি আরব যান। কিন্তু সৌদি আরবে যাওয়ার পর কাগজপত্র সমস্যা থাকায় ইকামা না পাওয়ায় সজীবের পরিবারের সঙ্গে মতিউর রহমানের বিরোধ চলছিল। ওই বিরোধের জেরে সজীবের নির্দেশে কয়েকজন যুবক গতকাল মতিউর রহমানকে চলন্ত ট্রেন থেকে ফেলে দিয়ে হত্যার চেষ্টা করে। সজীবের বাড়ি বগুড়ার আদমদিঘি উপজেলার তালসন গ্রামে। মতিউর রহমানের ছেলে আহসান হাবিব বলেন, বাবা গতকাল দুপুর দুপুরে বগুড়া থেকে দোলনচাপা এক্সপ্রেস নামের একটি ট্রেনে সান্তাহারায় আসতেছিলেন। আসার পথে নসরতপুর রেল স্টেশনে আসার আগে বাবার কামরায় থাকা দশ থেকে বারো জন যুবক বাবাকে মারধর করতে থাকেন। এক পর্যায়ে চলন্ত ট্রেনের দরজা দিয়ে তারা বাবাকে নিচে ফেলে দেন। ট্রেন থেকে রেল লাইনে পড়ে গেলেও ভাগ্য বলে ট্রেনের চাকা তার শরীরের উপর দিয়ে যায়নি, তবে আঘাত লেগে একটা পা ভেঙে গেছে। না, এটা খুবই নির্মম, অমানবিক। এটা সে অপরাধী হোক আর যাই হোক না কেন, এটার অবশ্যই বিচারের আওতায় আনা দরকার। এবং এটা তো রীতিমতো মানে আপনি কি বলেন যে একটা জ্যান্ত মানুষকে আমি ঠেলে দিচ্ছি এবং সে বাঁচার আকুতি করছে, এই অবস্থায় মানুষ মানে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু তাকে বাঁচতে না দিয়ে তাকে ঠেলে ঠেলে শেষ মুহূর্ত পর্যন্ত দেখছিলাম যে সে পা দিয়ে দিয়ে চেষ্টা করছিল যে মানে ট্রেনটা যদি স্লো হয় তাহলে হয়তো সে একপাশে মানে হেলে যাবে, কিন্তু পারেনি শেষ পর্যন্ত নিজের কে সামাল দিতে এবং ট্রেনের নিচে পড়ে যায়। ঘটনাটা যাই হোক না কেন অভিযুক্তদেরকে গ্রেপ্তার করা উচিত। আর আদম ব্যবসা সংক্রান্ত যদি কোনো প্রতারণা করে তাহলে তার বিরুদ্ধে মামলা করে সেটা সাজা দেওয়া উচিত। কিন্তু একটা জ্যান্ত মানুষকে এইভাবে নির্মমভাবে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া এটা অত্যন্ত অমানবিক। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত।